ফেসবুকের ফাউন্ডার মার্ক জাকারবার্গের আইকিউ হচ্ছে ওয়ান ফিফটি টু, এলন মাস্কের আইকিউ ওয়ান সিক্সটি ফাইভ, এছাড়াও আলবার্ট আইনস্টাইনের আইকিউ ওয়ান সিক্সটিন। ওয়েল, আপনি কি জানেন আপনার আইকিউ কত? আইকিউ কিভাবে ক্যালকুলেট করতে হয়? হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনিও বলতে পারবেন বা বুঝতে পারবেন how to calculate I Q. So let's begin. আপনারা প্রায় শুনে থাকেন যে এর আইকিউ অনেক কম, এর আইকিউ অনেক বেশি। তাহলে কিভাবে এই আইকিউকে মেজার করা হয়, কিভাবেই বা বোঝা যায় কারো আইকিউ সম্পর্কে? সো এই আইকিউকে কিভাবে ক্যালকুলেট করতে হয় তা বোঝার আগে আপনাকে আগে বুঝতে হবে what is iq. এখন আইকিউ হচ্ছে মূলত ইন্টেলিজেন্ট কোয়ালিটেন্ট, অর্থাৎ আইকিউ এর মাধ্যমে আপনি সহজে বুঝতে পারবেন কারো বুদ্ধিমত্তা সম্পর্কে। এর মাধ্যমে বোঝা যায় কে কতটা স্মার্ট এবং কার কতটা বুদ্ধিমত্তা রয়েছে। এছাড়াও আর্লি নাইনটিস শতকের দিকে এই আইকিউ লেভেল পরীক্ষা করার মাধ্যমে কোনো একটা মানুষের মেন্টাল রিটার্ডেশন বোঝা যেত। বিনেট সায়ানেট টেস্টের মাধ্যমে বলা হয় কোনো একজন মানুষের আইকিউ সত্তরের নিচে থাকলে সে অবশ্যই মেন্টাল রিটার্ডের মধ্যে পড়ে। অর্থাৎ কোনো একজন মানুষ মেন্টাল রিটার্ডের মধ্যে পড়ার সর্বনিম্ন আইকিউ সীমা হচ্ছে সত্তর। তো চলুন এইবার আপনাদেরকে বলি যে আপনি কীভাবে আপনার আইকিউ মেজার করতে পারবেন। বাকি ইনফরমেশনগুলো ভিডিওর পরে স্পষ্টভাবে বলে দেওয়া হবে। আইকিউ ক্যালকুলেট করার ফর্মুলাটি হচ্ছে M A upon C A into one hundred. M A is equals to mental age এবং C A is equals to chronological age. এখন আপনার মনে হয়তো প্রশ্ন আসছে, মেন্টাল এজ কি এবং ক্রোনোলজিক্যাল এজই বা কী জিনিস? এম এ বা মেন্টাল এজ, এই মেন্টাল এজ হচ্ছে আপনার মস্তিষ্কের বয়স। আপনি হয়তো অনেকেই বলতে শুনেছেন যে এই বাচ্চাটির বয়স তো পনেরো, কিন্তু ওর মস্তিষ্ক কাজ করে এখনও দশ বছরের শিশুর মতো। হ্যাঁ, এম এ বা মেন্টাল এজের মাধ্যমে বোঝা যায় যে আপনি আপনার বয়স অনুযায়ী কতটা কাজে পারদর্শী বা দক্ষ। আপনার বয়স যদি হয়ে থাকে আঠারো, তবে আপনার সে সকল কাজ করতে পারা উচিত বা সে সকল জিনিস বোঝা উচিত যা একজন আঠারো বছরের যুবক বুঝে থাকে। এবং আপনি যদি আপনার বয়স অনুযায়ী প্রত্যেকটা জিনিস পারফেক্টলি করতে পারেন, তাহলে বলতে হবে আপনার মেন্টাল এজ একদম সঠিক। ক্রোনোলজিক্যাল এজ অর্থাৎ আপনার জন্মের দিন থেকে শুরু করে আজ পর্যন্ত আপনার বয়স কত হলো সেইটা। অর্থাৎ এই আইকিউ ক্যালকুলেট করার যে ফর্মুলা তা হচ্ছে mental age divided by chronological age upon one hundred. এইবার এই বিষয়টিকে বোঝার জন্য ভালো একটা এক্সাম্পল দেখা যাক। মনে করি একটা স্টুডেন্টের বয়স ষোলো এবং সেই স্টুডেন্ট সেই সকল কাজ করতে পারে যা একটা ষোলো বছরের স্টুডেন্টের করতে পারা উচিত। এবার এর যদি আইকিউ বের করি তাহলে এর মেন্টাল এজ ষোলো এবং ক্রোনোলজিক্যাল এজ ষোলো আপন ওয়ান হান্ড্রেড, অর্থাৎ এর আইকিউ হবে ওয়ান হান্ড্রেড। একজন স্বাভাবিক মানুষের আইকিউ লেভেল সাধারণত ওয়ান হান্ড্রেডের কাছাকাছি হয়ে থাকে। এবার এই জিনিসটাতে একটু চেঞ্জেস আনা যায়, কেননা জরুরি নয় যে আপনার মেন্টাল এজ এবং ক্রোনোলজিক্যাল এজ সবসময় সমান থাকবে। এবার মনে করি আপনার ক্রোনোলজিক্যাল এজ আঠারো, কিন্তু আপনার চিন্তাভাবনা করার ধরন সেটি মাত্র পনেরো বছরের একজন বাচ্চার মতো, তাই আপনার মেন্টাল এজ হবে পনেরো। অথবা এরকমও হতে পারে যে আপনার ক্রোনোলজিক্যাল এজ তো আঠারো, কিন্তু আপনার চিন্তাভাবনা করার ধরন পঁচিশ বছরের একজন যুবকের মতো। সাধারণত মেন্টাল এজ ক্রোনোলজিক্যাল এজের চেয়ে কম অথবা বেশি হয়ে থাকে।
আপনি কোনো একজন ব্যক্তিকে সিম্পল কিছু কোয়েশ্চেন করার মাধ্যমে সহজে বুঝতে পারবেন তার মেন্টাল এজ ক্রোনোলজিক্যাল এজের চেয়ে বেশি নাকি কম। এখন আপনি একজন ব্যক্তিকে কোয়েশ্চেন করার মাধ্যমে বুঝতে পারলেন যে তার ক্রোনোলজিক্যাল এজ তো আঠারো, কিন্তু তার চিন্তা করার ধরন একজন বাইশ বছরের যুবকের মতো। এখন এই ব্যক্তির যদি আমরা আইকিউ লেভেল বের করি, তবে তার আইকিউ হবে twenty two divided by eighteen into one hundred, অর্থাৎ ওয়ান টোয়েন্টি টু। এইবার মনে করুন আপনি এমন একজন মানুষকে কোশ্চেন করলেন যার মেন্টাল এজ টুয়েলভ, কিন্তু তার ক্রোনোলজিক্যাল এজ ছিল আঠারো। অর্থাৎ এই ব্যক্তি যদি আমরা এখন আইকিউ লেভেল বের করি, তবে তার আইকিউ হবে সিক্সটিন পয়েন্ট সিক্সটিন, অর্থাৎ ছেষট্টি। কিছুক্ষণ আগে আমরা জানতে পারলাম বিনেট সাইনের টেস্টের মাধ্যমে জানা যায় কোনো একজন মানুষ আইকিউ লেভেল সত্তরের নিচে হলে সে কিন্তু মেন্টাল রিটার্ডের মধ্যে পড়ে যায়, অর্থাৎ একে আমরা বলতে পারি বিলো অ্যাভারেজ। তো চলুন এইবার জানা যাক যে আইকিউকে কিভাবে ক্লাসিফিকেশন করা হয়। আপনি যখন আপনার সামনে অবস্থিত কোনো একজন ব্যক্তির আইকিউ লেভেল পরিমাপ করবেন, তখন আপনি কিভাবে বুঝবেন যে এই ব্যক্তি কোন ক্যাটাগরিতে পড়ে? ওয়েল, এটা বোঝার জন্য আপনাকে একটা চার্ট দেওয়া হয়েছে। এখন যাদের আইকিউ একশো তিরিশের উপরে তারা ভেরি সুপিরিয়র ক্যাটাগরি, একশো বিশ থেকে শুরু করে একশো উনত্রিশের মধ্যে সুপিরিয়র। এছাড়াও একশো দশ থেকে শুরু করে একশো উনিশের মধ্যে যাদের আইকিউ তারা হাই অ্যাভারেজ, এবং নব্বই থেকে শুরু করে একশো নয় এরা অ্যাভারেজ, এবং আশি থেকে শুরু করে উননব্বই এটা লো অ্যাভারেজ, সত্তর থেকে শুরু করে উনআশি এটা হচ্ছে বর্ডার লাইন, এবং যাদের আইকিউ উনসত্তরের নিচে তারা এক্সট্রিমলি লো ক্যাটাগরিতে পড়ে। ঠিক এইভাবে আপনি বুঝতে পারবেন আপনার আইকিউ কত এবং আপনি কোন ক্যাটাগরির মধ্যে পড়েন। তো আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে আইকিউ কী এবং কিভাবে একজন মানুষের আইকিউ লেভেলকে ক্যালকুলেশন করতে হয় এবং কোন একজন ব্যক্তি কোন ক্যাটাগরির মধ্যে পড়ে তা সহজেই বুঝতে পেরেছেন এবং আইকিউর রেজাল্ট কীভাবে বের করতে হয়।